এখানে আরেকটি কথা বলে রাখি, মহিলারা বেশি শিরিক করে। কোন মাসে কাঁথা সেলাই করা যায় না, এরা ওরা জানে। এই ভাবনা মাথায় থাকলে শিরিক হবে। রাত্রিতে গাছের পাতা ছেঁড়া যায় না, এটা ভাবলে শিরিক হবে। রাত্রিতে ধার দেওয়া যায় না, এটা ভাবলে শিরিক হবে। পূর্ব পশ্চিমে ভাত রান্না করা চুলা খোঁড়া যায় না, এই ধারণা তার মধ্যে আসছে, এটা হলো শিরিক। যদি বাড়ি থেকে বের হয়ে গেছেন, পিছন থেকে ডাকলে অমঙ্গল হবে, এটা মনে করলে শিরিক হবে। মনে করছেন বের হতেই বাধা, সামনে দেখলেন যে সমস্যা, তখন ভাবছেন যে না, আজকে যাত্রাটা অকল্যাণ হবে, এটা শিরিক হলো। এটা আপনি ভাবেন, মনে মনে ভাবেন আপনি গরুকে লাথি মারাটা অমঙ্গল ভাবেন, এটা লক্ষ্মী বলে আদর করাটা হলো শিরিক। লক্ষ্মী হলো পূজার নাম, এটাকে বলতে পারে না। অনুরূপভাবে মহিলারা গরুর ঘরে কখনো মাথা খুলে ঢুকবে না, ওরা মাথার চুল খুলে গরুর ঘরে ঢুকবে না। গাছি রাতকে কেন্দ্র করে অনেকগুলো শিরিক আছে সমাজে। গাছি রাত বুঝেননি? অমাবস্যার রাতকে, অন্ধকার রাত্রিকে লক্ষ্য অনেকগুলো শিরিক আছে মহিলারা করে। যত বুড়ি আর দাদি আর নানি আছে, এরা শিরিকের শিকন্ডি এগুলো। এরা বসে বসে শিরিকের জন্ম দেয়। এই করলে এই হয়, ওই করলে এই হয়, এইগুলোই করবে শুধু না। কোরআন হাদিসের দিকে খেয়াল নাই। সন্ধ্যা লাগা মাত্রই বাতি যদি না ধরায়, সুইচ যদি না দেয়, তাহলে অমঙ্গল হবে। এটা হলো শিরিকি ধারণা। দেখেন শিরিক এত বেশি জন্ম নিয়েছে, যখন কোনো ছেলের জন্ম নেয় তখন শিরিকের উপরেই জন্ম নেয়। কি কি যেন সাথে রাখে, এই হাতে এক সুতা, এই হাতে এক সুতা, গলায় এক ঢেপি, আর কোমরে হলো হোকরাস। কি যেন বর্ণটাকে একটা বলে নুনু ফল, আর একটা বলে হোকরাস, ওটা কি বলে যেন, এগুলো থাকে না? কেন থাকে? সকালবেলা ছেলেটাকে নিয়ে আপনি বের হবেন, মা এই পাশে বা এই পাশে একটা কালো টিপ দিয়ে দিবে, এটা হলো শিরিক। ওটা কি বলে? দেখেন নামই রাখছে নজর বোঝায়, নামই রাখছে। দেখেন এটাকে, এগুলো শিরিক। মা বোনরা এগুলো করবেন না। শিরিক করলে আল্লাহ রাব্বুল আলামিনকে অপমান করা হয়, আপনি শিরিক করবেন না। এগুলো শুধু শিরিক, আমি যেটা বললাম বড় শিরিক। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা ইউসুফ একশো ছয় নম্বর আয়াত, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি, তারা অধিকাংশই মুশরিক। কেমন হলো কথা? আল্লাহ কি ভুল বললেন? ভুল বললেন না কিভাবে বুঝলেন আপনি? আল্লাহ যে বলছেন যারা ঈমান এনেছে তাদের অধিকাংশই মুশরিক, তো ভুল হলো না? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহর দাবিটাই ঠিক।